পাকিস্তানকে জবাব দিতে বুক চিতিয়ে লড়ছে ভারতীয় সেনাবাহিনী। অকুতোভয় এইসব বীরদের নিয়ে প্রশংসায় পঞ্চমুখ গোটা দেশ, বানানো হয়েছে প্রচুর সিনেমা। কিন্তু জানেন কি, দেশ সেবার জন্য সেনাবাহিনীতে যোগ দেওয়ার নিরিখে এক প্রকার রেকর্ড করে বসে আছে ভারতের একটা গ্রাম। কিভাবে সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মহারাষ্ট্রের কলাপুরের গিরগাভ গ্রাম এখনো পর্যন্ত দুশো আশি জন গ্রামবাসী যোগ দিয়েছে ভারতীয় সেনায়। এর শুরুটা হয়েছিল কিন্তু সেই ব্রিটিশ আমলে আঠেরোশো সাতান্ন সালে। ফিরঙ্গজি শিন্ডে নামে এক ব্যক্তি ভারতের স্বাধীনতা সংগ্রামে লড়তে গিয়ে প্রাণ হারান। তার স্মৃতিতে একটা মূর্তিও স্থাপন করা হয় এই গ্রামে। কিন্তু সেই বীর সন্তানের অবদান ভোলেনি গিরগাভ। স্বাধীনতার পর ভারতীয় সেনায় যোগ দিতে নিজেদের মানসিক ও শারীরিকভাবে তৈরি করতে থাকেন পুরো গ্রামের সমস্ত অধিবাসীরা। উনিশশো একাত্তর সালের যুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেন গ্রামেরই সুভাষ পাটিল ও তার তিন ভাই। অপর জওয়ান নামদেব পাটিল কাশ্মীরে হত্যা করেন দুই সন্ত্রাসবাদীকে। এই মুহূর্তে গিরগাভ গ্রাম থেকে পঁয়ষট্টি জন রয়েছেন ভারতীয় সেনায়। অবসর নিয়ে নামদেব পাটিল এখনও ট্রেনিং দেন গ্রামেরই ছেলেপুলেদের, বোঝান ভারতীয় সেনার মহিমা। দু হাজার এক দু হাজার দুই সালে এই গিরগাভ থেকেই একসঙ্গে তেরো জন যোগ দেন সেনাবাহিনীতে। গিরগাভ আসলে নীরবে নিভৃতে দেশ সেবা করে চলেছে। আপনারা জানতেন নাকি এই গ্রামের কথা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।